আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম, কি রে ভাই এইটা আবার কে ইনভাইট দিল? হ্যালো ভাই, হ্যালো, কিছু বলবা নাকি? বলো।
এ বটে BADON GAMING, কাস্টম খেলবি আমার লাগে? কাস্টম তোর মতন এক স্কোর দিলাম পাবি না আমার লাগে। কাস্টম খেলবি যদি পারস তো আয়, কাস্টম আয়।
কি রে ভাই তোমার সমস্যা? আরে কিক মাইরা দিল মানে, দেখি তো আবার ইনভাইট দিছে, দেখি ওর গ্রুপে গিয়ে দেখি। এ ভাই, এই তোমার সমস্যাটা কি? তুমি কিক মারতাছো কেন? ভাবছিলাম সকালবেলা একটু গেম খেলবো। কি রে ভাই কিক মারতাছে কেন? এর সমস্যাটা কি? অনেকদিন পর গেমে আসছি, দেখো কিভাবে অপমান করতেছে। অনেকদিন হইলো গেমও খেলা হয় না, কাস্টমও খেলা হয় না, তাই বলে কি সবাই অপমান করবে নাকি? দেখি তো ওর গ্রুপে জয়েন দিয়ে দেখি। আরে ভাই গ্রুপেও তো নিতেছে না, অফলাইন গেল নাকি? এই যে অনলাইন আসছে দেখি। আরে ও ফি ডাকতাছে,
তোর মতন বটের লাগে কি খেলমু? তোর তো সেভেন জিরো সেভেন জিরো।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
কাস্টম খেলবা ভালো কথা, তাই আরে ভাই কিক মারতাছে কেন বারবার? ওর লগে আগে ভাই কাস্টমই খেলমু, দেখি আবার জয়েন দিমু। এই ভাই এ কাস্টম বানাও দেখি।
এই তোর মতন বটের লাগে কাস্টম খেলবো আমি? জাস্ট সময় নষ্ট আর কিছু না।
हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
আচ্ছা ভাই তাইলে আমি বট নুব যা বলতে মন চাই তাই বলো,
হাসাইলি ভাই তুই আমারে, আমার লাগে তুই কাস্টম খেলবি? আচ্ছা ঠিক আছে, নি গ্রুপ নি কাস্টম বানা, আজকে খেলা হবে।
অতটা ফুল কনফিডেন্স দেওয়া কিন্তু ভালো না ভাইয়া, মার তো তোমাকে খাইতেই হবে।
সাব আমার বাদ দে, কাস্টম বানা যা, কাস্টমে হবে।
A few moments later.
Character ম্যারেক্টার যা লাগে সব কিছু লাগাই নাও।
আরে তোর মতন বট প্রিয়াতে কি ক্যারেক্টার লাগে? আয় ক্যারেক্টার ছাড়াই তোর কুবামু।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
शाबाश बेटा।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর মাত্র একটা রাউন্ড লাগে, এই রাউন্ডটা হইলে আমরা বুইয়া পাবো। যদি বুইয়াটা পাই তোমরা সবাই একটা করে লাইক করে দেবা, আর চ্যানেলটা নন সাবস্ক্রাইব থাকলে সাবস্ক্রাইব করে দিবা। এই ভিডিওতে থাকছে চারটা উইকলি লাইট, আর আমি চারজনকে অ্যাড পাঠাবো। তো তোমরা যারা এখন ইউআইডি কমেন্ট করো নাই অবশ্যই ইউআইডিটা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। তো ওরে কিন্তু আমি ঠগাই দিছি কাস্টমে। তো চলো এখন আমি ওর গ্রুপে গিয়ে ওর চাপাগুলো আরও শুনবো, তো তোমাদেরকে শোনানোর চেষ্টা করব, দেখি ও কি বলে। চলো আগে ওরে ইনভাইট দিয়ে নেই। তো অ্যাড ধরতে আরে ভাই রিজেক্ট কইরা দিছে, দেখি ও অ্যাড ধরে কি না। আমি তো মেবি সে ওর ধরবে না, দেখি তাও অ্যাড দে। আরে ভাই কি হইলো, ও অফলাইন গেল নাকি দেখি তো। আরে ভাই ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বইলা দিবা, আর এই রকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবা। আল্লাহ হাফেজ।